ভারতের বাতাসে আবারও ভাসছে আতঙ্কের গন্ধ। 2020 সালের সেই ভয়াবহ দিনগুলো ফিরে আসছে। আমরা আবার এগিয়ে যাচ্ছি সেই ভয়াবহ লকডাউনের দিকে। আপনার চারপাশে তাকান, আকাশ পরিষ্কার, রাস্তাঘাটে মানুষ হাঁটছে, দোকানপাট খোলা আছে, স্কুল কলেজে আবারও পাঠ শুরু হয়েছে। মনে হচ্ছে সবকিছু স্বাভাবিক, সবকিছু নিয়ন্ত্রণে। কিন্তু আপনি জানেন না, এই স্বাভাবিকতার আড়ালে ধীরে ধীরে ফিরে আসছে এক ভয়াবহ মৃত্যুর ছায়া। আপনি দেখছেন না, কিন্তু মৃত্যুর স্রোত নিঃশব্দে ঢুকে পড়েছে আপনার শহরে, আপনার পাড়ায়, এমনকি হয়তো আপনার বাড়ির দোরগোড়ায়। 2020 আর 2021 সালে ভারতের অনেক মানুষ যা দেখেছিল, সেই অক্সিজেনের হাহাকার, হাসপাতালের বেড না পাওয়া, সৎকারের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, তা আবার ফিরে আসছে। এবারও শুরু হচ্ছে সেই ছোঁয়াচে মৃত্যুর নতুন অধ্যায়। গত 24 ঘন্টায় 7000-এর বেশি মানুষ আক্রান্ত হয়েছেন, মৃত্যু হয়েছে একাধিক মানুষের। হাসপাতালগুলোতে একে একে বেড ভরে উঠছে। রিপোর্টে উঠে আসছে এমন সব তথ্য যা কোনোভাবেই হালকা করে দেখার সময় নয়। প্রতিদিন গড়ে 200 থেকে 300 নতুন রোগী ধরা পড়ছে, আর আক্রান্তের সংখ্যা ছাড়িয়ে গেছেন 7000-এর গণ্ডি। স্বাস্থ্য দপ্তর সতর্ক, প্রশাসন চিন্তিত, আর সাধারণ মানুষ এখনও উদাসীন। এভাবে চললে আগামী দিনে ফের লকডাউন অবশ্যম্ভাবী। আপনার জীবন, আপনার পরিবারের নিরাপত্তা সব আজ প্রশ্নের মুখে। একবার ভাবুন, যদি আগামীকাল সরকার ঘোষণা করে আবারও লকডাউন, আপনি কি প্রস্তুত? আপনার ছোট্ট সন্তানের পড়াশোনা, আপনার সংসারের রুটি রুজি, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা, এই পরিস্থিতি যদি আবার ফিরে আসে, আপনি কি পারবেন আর একবার সেই ভয়ঙ্কর বাস্তবের মুখোমুখি হতে? এখনই সময় সতর্ক হবার, এখনই সময় ভাবার, এখনই সময় জানার ভারতের কোথায় কি ঘটছে, কত মানুষ আক্রান্ত, কোথায় মৃত্যু সবচেয়ে বেশি, কোন কোন রাজ্যে সবচেয়ে বিপজ্জনক। এই ভিডিওতেই আমরা জানব বিস্তারিত ভয়াবহ পরিসংখ্যান, ডাক্তারদের বক্তব্য, প্রশাসনের চিন্তা এবং আগামী দিনের বিপদের আশঙ্কা। তাই অনুরোধ রইল, ভিডিওটা এখনই লাইক করুন, বন্ধু বান্ধব, পরিবার, প্রতিবেশী সকলের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এই রকম গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী ভিডিও যেন আপনি সবার আগে পান। এবং কমেন্টে উত্তর দিন, আপনার এলাকায় কি ইতিমধ্যেই করোনা রোগী পাওয়া যাচ্ছে? আপনি কি মানসিকভাবে লকডাউনের জন্য প্রস্তুত আছেন, নাকি আপনি এখনও ভাবছেন আবার কিছু হবে না? ভুলেও অবহেলা করবেন না, কারণ এই অবহেলা এবার কেড়ে নিতে পারে আপনার জীবনের সবথেকে প্রিয় মানুষটিকে। চলুন ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে, যা শুনলেই শিউরে উঠবেন আপনিও। তো করোনা ভাইরাস, যার নাম শুনলেই মানুষ আজও কেঁপে ওঠে, আবারও ছড়িয়ে পড়ছে এক ভয়ঙ্কর গতিতে। মানুষ ভাবছে হয়তো ছড়িয়ে পড়ছে, সব শেষ, আর কিছু হবে না, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। ভারত জুড়ে আবারও শুরু হয়েছে সংক্রমণের সুনামি। গত 24 ঘন্টায় সারা দেশে 7000-এর বেশি মানুষ নতুন করে আক্রান্ত হচ্ছেন, মৃত্যুর সংখ্যাও বেড়ে চলেছে। আজকের রিপোর্টে উঠে এসেছে এক হৃদয় বিদারক চিত্র, যেখানে 24 ঘন্টায় মৃত্যু হয়েছে কমপক্ষে তিনজনের। সবচেয়ে ভয়ানক তথ্যটা হলো, এই সংখ্যা প্রতিদিন দ্বিগুণ হয়ে যাচ্ছে। প্রথমে দিনে গড়ে 200 থেকে 300 জন শনাক্ত হচ্ছিল, এখন তা এক লাফে পৌঁছে গেছে প্রচুর স্বাস্থ্য দপ্তর বলছে, প্রতি ঘন্টায় নতুন রোগী মিলছে একাধিক, প্রতি মুহূর্তে আরও একটি পরিবার নেমে যাচ্ছে আতঙ্ক আর কান্নার অন্ধকারে। এবারের ঢেউ একেবারেই আলাদা। আগেরবার ভাইরাসটি ছিল অপেক্ষাকৃত কম গতির, এখনকারটির ভয়ঙ্কর রকম ছোঁয়াচে, এত দ্রুত ছড়াচ্ছে যে একজন আক্রান্ত ব্যক্তি থেকে গোটা পরিবার, গোটা অফিস, এমনকি একটা বাজার অঞ্চলের শতাধিক মানুষ সংক্রমিত হয়ে পড়ছে। সবচেয়ে বিপদে পড়েছে যেসব রাজ্য, তথ্য বলছে মহারাষ্ট্র, কেরালা এবং দিল্লি আবারও করোনা হটস্পটে পরিণত হয়েছে। মহারাষ্ট্রে শুধু গত 24 ঘন্টায় 117টি নতুন কেস ধরা পড়েছে, এর মধ্যেই বহুজনের মৃত্যু ঘটেছে। কেরালার পরিস্থিতিও ভয়াবহ, একটানা 3 দিন ধরে আক্রান্তের সংখ্যা 100 ছাড়িয়ে যাচ্ছে। দিল্লির হাসপাতালগুলোতে ভর্তি বাড়ছে, আরটিপিসিআর পরীক্ষার চাপ এত বেড়েছে যে ল্যাবগুলোতে লাইন পড়ে যাচ্ছে। কলকাতার চিত্র আরও ভয়াবহ। কলকাতায় 16 জন প্রাণ হারিয়েছেন এই পর্যন্ত, যা রাজ্যের মধ্যে সর্বোচ্চ। এখানে আক্রান্তের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। বাজার, বাস, ট্রেন, স্কুল, মেট্রো সব জায়গায় সংক্রমণ ছড়াচ্ছে। ডাক্তাররা বলছেন, এই যদি অবস্থা হয় তবে আগামী 7 দিনের মধ্যে নতুন করে লকডাউন ঘোষণা করা ছাড়া উপায় থাকবে না। এই যে আমরা বলছি সংক্রমণ বাড়ছে, এই বাড়ার পিছনে অন্যতম বড় কারণ হলো মানুষের উদাসীনতা। ভুলে গেছি আমরা সেই ভয়ঙ্কর দিনগুলো, যখন অ্যাম্বুলেন্সে করে মানুষ হাসপাতালে পৌঁছেও বেড পায়নি, যখন রাস্তার পাশে মানুষ অক্সিজেনের জন্য হাহাকার করেছে আর পরিবারের লোকেরা চোখের সামনে আপনজনকে মরতে দেখেছে। আজকের সংক্রমণের হার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আমরা আবারও সেই বিপদের দিকেই ছুটে যাচ্ছি। হু ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে ভারতের পরিস্থিতি নিয়ে। তারা বলেছে, ভারতে করোনা ভাইরাস আবার নতুন রূপে ফিরে এসেছে এবং যদি এখনই নিয়ন্ত্রণে না আনা যায় তবে আগামী মাসে প্রতিদিন লক্ষাধিক কেস দেখা যেতে পারে। ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে প্রশ্ন, নতুন প্রশ্ন। এবার সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, আক্রান্তদের বড় একটি অংশ টিকা নেওয়া ব্যক্তিরাও। এখন অনেকেই প্রশ্ন তুলছেন, তবে কি ভ্যাকসিন কাজ করছে না? বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন স্ট্রেনটি আগের টিকাগুলোর তুলনায় অনেক বেশি রেজিস্ট্যান্ট, মানে যারা ভ্যাকসিন নিয়েছেন তারা সম্পূর্ণ সুরক্ষিত নন। তবে এটাও বলছেন যে ভ্যাকসিন না থাকলে মৃত্যুর হার আরও ভয়ঙ্কর হতো। বাচ্চাদের জন্য এখন সবচেয়ে বড় বিপদ। শিশুদের মধ্যে সংক্রমণ এবার অনেক বেশি। 5 থেকে 12 বছর বয়সী শিশুদের মধ্যে কেস দ্রুত বাড়ছে। স্কুলে যাওয়া, টিউশন, খেলার মাঠ সবই তাদের সংক্রমণের উৎস হয়ে উঠছে। গত এক সপ্তাহে কলকাতার একটি সরকারি হাসপাতালে ভর্তি হয়েছে 17 জন শিশু। এদের মধ্যে চারজনের অবস্থা ছিল গুরুতর এবং দুজনের মৃত্যু হয়েছে, যা সাধারণ মানুষকে ভয় ধরিয়ে দিচ্ছে। বাস, ট্রেন, মেট্রোতে লোকজন গাদাগাদি করে উঠছে, মাস্ক নেই, স্যানিটাইজার নেই, আর সামাজিক দূরত্বের তো কোনো বালাই নেই। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই অবস্থা আরও এক সপ্তাহ চলে তবে গণপরিবহন হবে সংক্রমণের সুপার স্প্রেডার। এই জন্যে প্রশাসন ভাবছে বাস এবং ট্রেন চলাচলের সংখ্যা আবার কমিয়ে আনার। এইদিকে হেল্পলাইন নম্বরে আবারও ফোন পাচ্ছেন না মানুষ। অনেকে একাধিকবার চেষ্টা করেও অ্যাম্বুলেন্স পাননি। বেসরকারি হাসপাতালগুলোতে আবারও শুরু হয়েছে অগ্রিম টাকা না দিলে ভর্তি না নেওয়ার নীতি। স্বাস্থ্য দপ্তরের এক কর্তা বলেন, আমরা একবার এই বিপদ পার হয়ে এসেছি, কিন্তু মানুষ যদি আবারও অবহেলা করে তাহলে আমরা এবার রক্ষা করতে পারবো না। হুয়ের সতর্কবার্তা সরাসরি ভারত সরকারের প্রতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভারতে দ্রুত টেস্টিং এবং কন্ট্যাক্ট ট্রেসিং বাড়ানোর নির্দেশ দিয়েছে। তারা বলেছে, ভারত যদি এবার দেরি করে তাহলে মৃত্যুর হার কয়েক গুণ বেড়ে যেতে পারে। বিশেষ করে বয়স্ক এবং কোমরবিডিটির রোগীদের মধ্যে সবচেয়ে ঝুঁকি বেশি। এবারের করোনার সবচেয়ে ভয়ানক দিক হলো এর উপসর্গ।
আগের মতো শুধুমাত্র সর্দি জ্বর নয়, এখন দেখা দিচ্ছে মাথা ঘোরা, হঠাৎ শ্বাসকষ্ট, চোখে ঝাপসা দেখা, হৃদস্পন্দন কমে যাওয়া, এমনকি অচেতন হয়ে পড়া। ডাক্তারেরা বলছেন, উপসর্গগুলো এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে অনেক সময় রোগী বুঝতেই পারছেন না যে তিনি আক্রান্ত। আগের আরোগ্য সেতু অ্যাপ এখন আর আপডেট ঠিকমতো দিচ্ছে না। নতুন স্ট্রেন এত দ্রুত ছড়াচ্ছে যে অ্যাপস বা ডিজিটাল ট্র্যাকিং এই গতি ধরতে পারছে না। স্বাস্থ্য দপ্তরের মতে, এবার ফিজিক্যাল সার্ভেলেন্সই একমাত্র উপায়। যদি পরিস্থিতি এভাবেই চলে, তাহলে আবার দোকান, হোটেল, রেস্তোরাঁ, সিনেমা হল সব বন্ধ হয়ে যাবে। দিনমজুর, ছোট ব্যবসায়ী, পরিবহন শ্রমিকদের জন্য আসছে আরও বড় সংকট। বিশেষজ্ঞরা বলছেন, যদি 15 দিনের মধ্যে সংক্রমণ না কমে, তাহলে সরকার বাধ্য হবে কড়াকড়ি লকডাউন জারি করতে। তাই এই পর্যন্ত আমরা শুনলাম, দেখলাম, বুঝলাম কি ভয়ানক দিকেই এগোচ্ছে আমাদের দেশ। আজকে যদি আপনি এই ভিডিওর প্রতিটি তথ্য গভীর মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা আর শুধুমাত্র একটি ভাইরাস নয়, এ যেন এক অদৃশ্য অগ্নি যা নিঃশব্দে নিঃশ্বাসে আপনার ঘরের দরজা পেরিয়ে আপনার ফুসফুস পর্যন্ত পৌঁছে যেতে পারে। আজ আপনি হয়তো সুস্থ আছেন, আপনি হয়তো বলছেন আমার কিছু হবে না, কিন্তু ঠিক এভাবেই আগেও লক্ষ লক্ষ মানুষ বলেছিলেন। তারপর কফিনে করে বের হয়েছে তাদের দেহ, তারপর হোয়াটসঅ্যাপ প্রোফাইলে বসে গেছে আরআইপি, তারপর ফোনের ওপাশ থেকে কাঁদতে কাঁদতে কেউ বলেছে আর একবার যদি শেষবারের মতো দেখা হতো। আজ যেসব সংখ্যার কথা আমরা বললাম সেগুলো সংখ্যা নয়, ওগুলো কেউ না কেউ মা ছিল, বাবা ছিল, সন্তান ছিল, বন্ধুর প্রিয়জন ছিল, আর এখন আর নেই। আপনি চাইলে এখনও নিজেকে রক্ষা করতে পারেন, কিন্তু তার জন্য এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভিড় এড়াবেন, মাস্ক পরবেন, হাত পরিষ্কার রাখবেন, ঘরের বাইরে অপ্রয়োজনীয়ভাবে বের হবেন না। এটাই একমাত্র উপায়। আর যদি না শোনেন, তাহলে খুব শিগগিরই ফের আসতে পারে সেই শব্দটা, লকডাউন। হ্যাঁ, সেই শব্দ যা আবার থামিয়ে দিতে পারে আপনার ব্যবসা, স্কুল, পার্টি, বেড়ানো, এমনকি আপনার জীবনও। আপনি কি চাচ্ছেন আবার সেই অবস্থায় ফিরতে? আপনার সন্তানের স্কুল বন্ধ হয়ে যাক, ফিরে আসুক সেই লাশবহী অ্যাম্বুলেন্সের সারি, মিলুক না বেড, মিলুক না অক্সিজেন? তবে এবার একটাই প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের জন্য, আপনি কি আগের মতোই উদাসীন থাকবেন, নাকি এবার নিজের পরিবারকে বাঁচাতে সত্যিকারের সচেতন হবেন? কমেন্টে লিখে জানান, আমি এবার সতর্ক থাকব। আপনার এই মন্তব্য হয়তো কাউকে রক্ষা করতে পারে। আমরা অনেক কিছু হারিয়েছি, আত্মীয়, বন্ধু, প্রতিবেশী, তাদের ফেরানো যাবে না, কিন্তু যারা আজও আছেন তাদের বাঁচানো যাবে, যদি আপনি এখনই সিদ্ধান্ত নেন। তাই কমেন্টে লিখুন, আমি এবং আমার পরিবার সতর্ক থাকব, আমি আমার শহরকে রক্ষা করতে চাই। আর অবশ্যই এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করুন, হয়তো আপনার একটি মাত্র শেয়ার কারো প্রাণ বাঁচাতে পারে। লাইক করুন, যেন এই বার্তাটা অ্যালগোরিদমে উঠে আসে। সাবস্ক্রাইব করুন Tech Sharing Online, কারণ এখানেই পাবেন আপনি সঠিক খবর, সতর্কবার্তা এবং জীবন বাঁচানো তথ্য। এই যুদ্ধ এখনও শেষ হয়নি। আপনি কি প্রস্তুত লড়ার জন্য, নাকি ফের পিছনে ফেরা? আপনার এক একটা সিদ্ধান্ত আজ নির্ধারণ করবে আগামীকাল আপনি জীবিত থাকবেন না সংখ্যার একটি হিসেব হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।